কর্মসূচিটা কি? অনুষ্ঠানটা কি?
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের আপোষহীন ধারার মহান দেশনায়ক, অনন্য দেশনায়ক, মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 127তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা বিভিন্ন ধরনের অনুষ্ঠান কর্মসূচি আয়োজন করেছিলাম। তারই একটি আজকের যারা বসে আঁকো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে, আমরা আজকে সেই বসে আঁকো প্রতিযোগিতার ক বিভাগ আমাদের বিষয়বস্তু ছিল যেমন খুশি আঁকো, খ বিভাগের বিষয়বস্তু ছিল নেতাজির মুখাবয়ব এবং গ বিভাগের বিষয়বস্তু ছিল নেতাজি জন্মজয়ন্তী পালন উৎসবকে কেন্দ্র করে একটা ছবি আঁকা। সারা রাজ্য থেকে বিভিন্ন ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে। এর মধ্যে এই তিনটা বিভাগের মধ্যে সেরা পাঁচজনকে আজকে ক বিভাগে পাঁচজন, খ বিভাগে পাঁচজন এবং গ বিভাগে পাঁচজন করে আমরা আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি এখানে। আমরা কিছুক্ষণের মধ্যেই তাদেরকে পুরস্কৃত করব সংগঠনের পক্ষ থেকে।
আপনার পরিচয়টা?
আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সম্পাদক, এআইডিএসও।